চলুন আজ জেনে নেওয়া যাক এক ভূতুরে পুতুল সম্পর্কে। উনিশশো এর দশকের গোড়ার দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে ওয়েস্টার্ন অটো পরিবারের রবার্ট ইউজিন অটো নামে একটি ছোট ছেলে বা খুব শীঘ্রই জিন নামে পরিচিত ছিল, যিনি খেলতে খেলতে তাদের পরিবারের এক দাসী থেকে একটি অদ্ভুত খড়ভর্তি পুতুল পেয়েছিলেন। এই সময় তার বয়স ছিল মাত্র চার বছর। দিনে দিনে ছোট্ট জিন তার জীবন আকারের পুতুলের প্রতি অগাধ ভালোবাসা দেখিয়েছিল এবং এটিকে সর্বত্র বয়ে আনতে পছন্দ করেছিল, এমনকি নিজের নামও রেখেছিল রবার্ট। তবে এতদিন হয়নি, এর আগেও মানুষ রবার্ট ডলের দুষ্টু ও দুষ্টু প্রকৃতির লক্ষণগুলি লক্ষ্য করতে শুরু করেছিল। গুজব আছে যে অটো পরিবারের সদস্যরা এবং তাদের চাকররা প্রায়ই জিনকে তার বেডরুমে শুনতে পেত, নিজের সাথে দুটি সম্পূর্ণ ভিন্ন কণ্ঠে কথোপকথন করত, যা তাদের অনেক ভীত করে তুলেছিল। বলতে গেলে অটোরা মধ্যরাতের ঘুম থেকে উঠে নিজের বেডরুম থেকে চিৎকার করে উঠত। এই ভুতুড়ে পুতুলের এখনও কিছু দুষ্টুমি কাজ রয়েছে এবং তার বর্তমান প্রিয় কাজটি সেই দর্শকদের উপর অভিশাপ দেওয়া যারা প্রথমে অনুমতি না নিয়ে তার ছবি তোলেন। অনেক লোক বলেন যখন তারা রবার্টকে ফটো তোলার চেষ্টা করেছিল তখন তাদের ক্যামেরাগুলি অকেজো হয়ে গেছিল। তবে মজার বিষয় হচ্ছে জাদুঘর থেকে বেরোনোর পরপরই আবার ক্যামেরাগুলি চলতে শুরু করে। রবার্ট the ডলকে একটি গ্লাস কেসে রাখা হয়েছে, কিন্তু এটি তাকে জাদুঘরের কর্মচারী এবং পর্যটকদের ভয়ঙ্কর হতে বাধা দেবে বলে মনে হচ্ছে না। স্টাফ সদস্যরা মুখের অভিব্যক্তি পরিবর্তন করা পৈশাচিক হাসি শোনে এবং রবার্টকে কাচের দিকে হাত রাখতে দেখেছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।